বিএনপি ক্ষমতায় আসছে সেটাই ভাবছি যে জননেত্রী শেখ হাসিনা যেইভাবে উনি উন্নয়ন করেছে, সেই মানে লাস্ট পাঁচ বছর যে উন্নয়নগুলো করেছে সেটা যেন তারা মনে রাখে, খাম্বা চুরি করতে যেন না যায়, এটাই আমি বলতে চাই। আর কিছু এই বিষয়টা খুব নিন্দনীয় চোখে দেখছি, খুবই বাজে, খুবই নোংরা, এভাবে আমি চিন্তা করি। আর পরিশেষে আমরা আরও অনেক কথাই বলবো, অনেক কিছু দেখবো, অনেক কিছু জানবেন, কেন আসছে, কী জন্য আসছে, বিএনপিকে আসার যোগ্যতা রাখা রাখছে কিনা, বা ওরা কি আসতে পারতো কিনা, কাদের সহযোগিতা আসছে, সেটা মনে রাখতে হবে তারেক রহমানকে। সেটা মনে রেখেই যেন সামনে থেকে এগিয়ে যায়, তাহলেই ভালো কিছু হবে, নয়তো হবে না।
তারেক রহমানের কাছে আপনি কি প্রত্যাশা করতে পারেন এখন?
তার কাছে প্রত্যাশা এটাই করতে পারি, এই যত ষড়যন্ত্র চক্রান্ত রাজাকার সবদেরকে মানে সঠিক শাস্তিটা যেন দেয়, এবং মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা বাংলাদেশকে ভালোবাসে তাদেরকে যেন সহযোগিতা করে, তাদের পাশে যেন থাকে, এটাই বলবো।